আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে রাতের রান্নার রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো চলো দেখাই তোমাদের আজকে কি রান্না করব। তো আমি আজকে রান্না করব হচ্ছে মুরগির ঠ্যাং আর হচ্ছে যে কলিজা আর মুরগির ছাল। এটা তোমাদের ভাইয়ার অনেক পছন্দের খাবার, তো সেই জন্য এটাই রান্না করব। আর এখানে আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে ভাজবো। তো আমি আলুটা ভাজা শুরু করলাম। তো আমার আলু ভাজা কমপ্লিট, আলুটা এবার লাভিয়ে নিব। তো এইখানে আমি হচ্ছে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো মরিচ আর হচ্ছে একটা টমেটো। তো এগুলো এবারে আমি বেটে নিব। তো আমার আদা রসুন বাটা কমপ্লিট, এবারে রান্নাটা বসিয়ে দিব। তো আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি এইখানে তেল দিয়ে দিব, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তো আমি ফোড়নে দিব তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাইচি। তো এবারে দিয়ে দিব পেঁয়াজ। ওইদিকে তোমাদের ভাইয়া চলে আসছে, আমার কাশির জন্য ওষুধ আনতে গিয়েছিল মেডিকেলে। দেখো কিরকম আইসক্রিম খেতে খেতে আসছে দুইজনা। ওষুধ কোথায়? আচ্ছা, তো এই ওষুধটা দিল। তারপরে রান্নায় আবারও চলে আসলাম। তো পেঁয়াজটা হালকা লাল লাল হয়েছে, এবারে আমি আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিব। তো আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিব আমি ওই যে মরিচের পেস্টটা রেখেছিলাম, ঝালের পেস্ট, এটা। এবারে কালারটা দেখবে কত সুন্দর আসবে। তো এবারে দিয়ে দিব আমি হচ্ছে টমেটো। কালারটা দেখো কত সুন্দর আসছে। এবারে আমি হচ্ছে এই যে ঠ্যাং কলিজাগুলো দিয়ে দিব।
তো এবারে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো, যে যেরকম পারবে সেরকম দিবে। তারপরে এইভাবে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। তো আমি পুরো ভিডিওটা দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এইখানে আমি নিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে, মরিচ, ধনিয়া আর হচ্ছে গরম মশলা। এইখানে আমি একবার পানি দিয়েছিলাম হালকা, ওই যে ঝাল বাটার যে পানিটা ওটা দিয়েছিলাম। এবারে আমি এটা দিয়ে দিব। কালারটা দেখো কত সুন্দর আসছে। আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এইখানে আলু দিব। তো এবারে হচ্ছে আমি দিব আলু, এদিকে নিয়ে আসো। এবারে আলু দিয়ে দিলাম, আর একটু সরিয়ে নিয়ে আসো। কালারটা দেখো শুধু। এবারে হালকা পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তো আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি, এবারে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিব। তো আমি ঢাকনাটা খুলে আবার একটু দেখে নিচ্ছি, নিচে যাতে ধরে না লাগে সেই জন্য। আর কালারটা দেখো কত সুন্দর আসছে। আমার অ্যাকচুয়ালি মুরগির যে ছালটা থাকে ওটা আমার অ্যাকচুয়ালি পছন্দ না। আমি মুরগির ঠ্যাংটাও খাই, কলিজাটাও খাই, কিন্তু মুরগির ছালটা আমার পছন্দ না। আমি যতই ভালো করে পরিষ্কার করি না কেন আমার ভালো লাগে না খেতে। তো আমার পছন্দ না তা কী হয়েছে, আমার পছন্দের মানুষটা তো আমার পছন্দ, তাই না? সেই জন্য আর কি বানাচ্ছি। দেখো কালারটা কত সুন্দর আসছে। তো আমি আলুটা দেখে নিব, দেখো আলুটা গলে গেছে। তো আমি এবারে পানি দিয়ে দিব। তো আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমার হয়ে গেছে রান্না, আমি পানিটা দিয়ে নিলাম। তো আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে এটা ফুটে গেলে কিছুক্ষণ পরে নামিয়ে নিব।
তো আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে নামিয়ে নিব। তো আমার রান্না কমপ্লিট, আমি এবার নামিয়ে নিব। তো দেখো আমার রান্না কমপ্লিট, কালারটা দেখো কত সুন্দর আসছে, খেতেও অনেক সুস্বাদু লাগবে। তোমরাও যদি নিজের পছন্দের মানুষের জন্য এমন বানাতে চাও অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফি আমানুল্লাহ।